নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি আবেগিকভাবে শক্তিশালী অনুভব করতে পারেন। এই শক্তি ব্যবহার করুন পদক্ষেপ নিতে এবং যেসব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেগুলিতে অগ্রগতি করতে। সুশৃঙ্খল বাজেট পরিকল্পনা, ভীতিপ্রস্তুত খরচ এড়াই। এই সময়ে ক্যারিয়ারের বৃদ্ধি এবং সুযোগ বৃদ্ধি পাবে। আপনার খ্যাতি আপনার শিল্পের মধ্যে বাড়বে। ব্যবসায়ী, এটি আপনার দক্ষতা পরিমার্জন করার এবং পুরানো সমস্যাগুলির জন্য নতুন সমাধান খুঁজে পাওয়ার একটি সময়। পেশাগতভাবে আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে ধৈর্য সহকারে আপনি বিজয়ী হবেন। সোনার কয়েনের বিনিয়োগ করার একটি লাভজনক সুযোগ উঠবে, যা ভবিষ্যতের নিরাপত্তা প্রদান করবে। বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্ক ফুলে উঠছে এবং ভালোবাসা আপনাকে ঘিরে রাখবে। সম্পর্কগুলিতে প্রশংসা প্রদর্শন আপনার প্রিয়জনের সাথে বন্ধনগুলি মজবুত করবে। একটি সৎ সংলাপ আপনাকে এবং আপনার সঙ্গীর মধ্যে উত্তেজনা সমাধান করবে।
পরিবারের সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে চাপ বাড়তে পারে। বন্ধুর সঙ্গে সৎ বোঝাপড়া সামাজিক বন্ধনকে দৃঢ় করে। স্বাস্থ্য নিয়মিত শারীরিক কার্যকলাপ এবং চাপ ব্যবস্থাপনা কৌশলগুলির মাধ্যমে উন্নতি করবে। একটি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রেখে এবং নিয়মিত ব্যায়াম করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে জ্ঞান এবং সত্যের অনুসন্ধান আপনার পথ নির্দেশ করবে। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্যের কারণে ভারাক্রান্ত অনুভব করতে পারেন। ইতিবাচক থাকুন এবং মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জই বৃদ্ধির একটি সুযোগ। একটি দলগত প্রকল্প সৃজনশীলতা ও সংগঠনের সমন্বয় দাবি করতে পারে এবং আপনি এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। শিক্ষা প্রচেষ্টা প্রয়োজন, তবে ধীরে ধীরে অগ্রগতি সম্ভব। আপনি আপনার প্রিয় বিষয়গুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন এবং শিখন সম্পর্কে আপনার আগ্রহ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। এই দিনগুলির শক্তি আবেগিক চিকিৎসাকে সমর্থন করে। অতীতের বোঝা ছেড়ে দিন এবং সযত্নের প্রতি মনোযোগ দিন। এটি ভবিষ্যতের লক্ষ্য নির্ধারণ এবং সাফল্যের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার যোগাযোগ এবং নেতৃত্বের দক্ষতার কারণে হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং সফলতা অর্জন। ব্যবসায় নতুন সুযোগ আসতে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। পেশাগতভাবে আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পেতে পারেন এবং নতুন দায়িত্ব দেওয়া হতে পারে। আপনার একটি বৈচিত্র্যপূর্ণ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার সিদ্ধান্ত ভবিষ্যতে ইতিবাচক ফলাফল দেবে। প্রেমে আপনার সম্পর্ক সমৃদ্ধ হবে যখন আপনি এবং আপনার অংশীদার একসাথে মানসম্মত সময় কাটাবেন। একটি আবেগময় আলোচনার মাধ্যমে আপনার আবেগপূর্ণ বন্ধনকে শক্তিশালী করবে। আপনার বিয়ে বিশ্বাস এবং বিশ্বস্ততায় আশীর্বাদিত হবে। পরিবারের সাথে সম্পর্কগুলি আরও বেশি যোগাযোগ এবং প্রচেষ্টা প্রয়োজন হতে পারে, কারণ ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। বন্ধুদের ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। তারা আপনাকে মানসিক এবং ব্যবহারিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে মানসিক এবং মানসিক সুস্থতা বজায় রাখার জন্য। স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু ক্ষুদ্র অস্বস্তি হতে পারে, তাই সক্রিয় থাকা এবং অতিরিক্ত পরিশ্রম এড়ানো গুরুত্বপূর্ণ।
এই সময়ে আপনার অধ্যান্তিক বৃদ্ধির উপর মনোযোগ দিন। সামগ্রিক সহনশীলতা বৃদ্ধির জন্য মূল পেশির ব্যায়ামের উপর জোর দিন এবং মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। এই দিনগুলি আপনার ব্যক্তিগত উন্নতি এবং অদ্ভুত চ্যালেঞ্জগুলি অতিক্রম করার উপর মনোযোগ দেওয়ার ভালো দিন। শিক্ষার উন্নয়ন এবং নতুন দক্ষতা অর্জনের জন্য এই দিনগুলি ইতিবাচক দিন। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনাকে একটি কঠিন বিষয়ের মধ্য দিয়ে পথ প্রদর্শন করবেন, যা আপনাকে স্পষ্টতা এবং বোঝাপড়া পেতে সাহায্য করবে। ব্যবসায় খুব বেশি লাভ দেখতে পাওয়ার যোগ রয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আগের থেকে অনেকটাই উন্নতি দেখতে পাওয়া যাবে। অধ্যান্তিকতায় মনোনিবেশ করতে ইচ্ছা করবে এবং এতে শান্তিও মিলবে। দামি কোনো উপহার কাউকে দিতে হতে পারে। নিজের ভালো অভিজ্ঞতা অন্যের সঙ্গে ভাগ করে নেওয়ার সুযোগ পাবেন। মায়ের সঙ্গে কোথাও ভ্রমণ হতে পারে। আর্থিক চাপের কারণে উত্তেজনা বাড়তে পারে। বাইরের লোকের জন্য পরিবারে বিবাদ হতে পারে। সম্পর্কক্ষেত্রে এই দিনগুলি খুব আনন্দে কাটবে। জীবিকা ভাগ্য খুব খারাপ, পরিবর্তনের ব্যাপারে চিন্তাভাবনা করুন। পারিবারিক সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে থাকলে শান্তি পাবেন। সঙ্গী বা বাবা মায়ের সঙ্গে সৌহার্দ্যময় আলাপ দৈনন্দিন জীবনে ভালোবাসাকে দৃঢ় করে। আপনি আপনার ডেটিং জীবনে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। স্থিতিস্থাপক এবং ইতিবাচক থাকুন। একে অপরের সাফল্য ও আবেগীয় সততা ভাগাভাগি করলে পরিবারে বন্ধন দৃঢ় হয়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক পারিবারিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার মাধ্যমে উন্নত হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।